আচ্ছা সিমি আপু, আপনাকে নিয়ে যে কিছু সংখ্যক চক্রান্তকারীরা ভিডিও বানিয়েছে Ai দিয়ে, তো আপনি আর আপনার মেয়ের যে একটা ভিডিও বের হয়েছে আপনি তো নিশ্চয়ই দেখেছেন, তো এটা নিয়ে আপনি কি বলতে চান?
এটা হচ্ছে মানে বোঝাই তো যাচ্ছে এটা একটা ফেক ভিডিও, এটার সাথে বাস্তবতার ভিডিওর কোনো মিলই নাই। আমার মেয়ে একদিনই আসছিল এখানে, হ্যাঁ একটা দিন আসছিল, সে একটা মাত্র ইন্টারভিউ দিছে, শুধু তাকে জিজ্ঞেস করা হয়েছিল এই তোমার আম্মুকে হোমমেড খাবার একদম হোমমেড, ও বলছে যে একদম হোমমেড হোমমেড, যে কথাটা ভাইরাল হয়েছিল।
আচ্ছা,
তো এই ভিডিওটাকেই হচ্ছে তারা একটা নোংরা হচ্ছে ভয়েস দিয়ে ছাড়তেছে, সেম জামা সেম হচ্ছে ইয়া সবকিছু, শুধু ভাষাগুলো বসাই দিছে, এগুলো নোংরা ভাষা, কিছু নোংরা জাতি আমরা, মানে আমরা বাংলাদেশের মানুষ তো মানুষ না, আমরা কেউ কারো ভালো দেখতে পাই না। আজকে দেখতেছে আমি একটা মেয়ে মানুষ কিছু করার চেষ্টা করতেছি, এটা তাদের সহ্য হইতেছে না। তারা ঘরে বৈশা মানে হচ্ছে এই বাজে কাজগুলা কইরা 2 টাকা ইনকাম করতেছে, একবেলা ভাত খাবে বলে, ঠিক আছে, একবেলা ভাত খাওয়ার জন্য এরকম নোংরা ভিডিও বানায়া, ভাই ভালো ভিডিও কইরাও কিন্তু টাকা ইনকাম করা যায়, ঠিক আছে, ভালো কিছু করেও কিন্তু টাকা ইনকাম করা যায়। আমি একটা মেয়ে মানুষ যদি বাজে কিছু না করে ভালো কাজ করতে পারি, ভালো কাজ করে আমি দাঁড়াইতে পারি, তাহলে ওনাদের জলে কেন? ওনারাও তো আমাদের ভালো প্রচার কইরা বা ভালো কোনো কিছু ভিডিও বানায়া তো হচ্ছে ইনকাম করতে পারে, তাই না? আমাদের হচ্ছে আপনাদের যারা আপনারা ভিডিও করেন, ভালো ভিডিওতে কি ভিউ হয় না? হয় না বলেন?
ডেফিনেটলি হয়।
তাহলে ওই খারাপ ভিডিওগুলো করে কেন হচ্ছে ভিউ কামাইতে হবে? এগুলো হলো ভিউ ব্যবসায়ী, এক কথা আমি বলবো তারা হচ্ছে ভিউ ব্যবসায়ী, ঠিক আছে।
তো আপু, আপনি কি এদের ব্যাপারে কোনো স্টেপ নিতে চাচ্ছেন কিনা?
আমি থানায় কথা বলছি অলরেডি, আমাদের জিডির একটা হচ্ছে ইয়া চলতেছে, আমি সব আইডি গুলাকে একখানে করতেছি, যে যে আইডি গুলো থেকে আমার বিভিন্ন বাজে ধরনের ভিডিও ছাড়া হচ্ছে এগুলোকে আমি মানে আইনি ব্যবস্থা তো অবশ্যই নিব, আইন এদের ব্যবস্থা করুক, এখন কি করবে, আমি তো আইনের কাছে চলেই গেছি যে আমাকে হচ্ছে সব নোংরা থেকে বাঁচা।
আর আপনি আমাদের মাধ্যমে কি তাদেরকে, ওই সমস্ত ব্যক্তিদের কি কোনো মেসেজ দিতে চান?
বারবার আমি বলছি, প্রত্যেকটা ভিডিওতে আমি তাদের কাছে অনুরোধ করছি না ভাই আপনারা বলেন, বারবার অনুরোধ করছি যে দয়া করে এইসব বন্ধ করেন, এইসব নোংরামো করিয়েন না, কারণ আপনাদের ঘরে হচ্ছে মা বোন আছে, আপনাদেরও পরিবার, আপনাদের পরিবারে তো অবশ্যই মেয়ে মানুষ আছে, আছে না? তা আমি একটা মেয়ে মানুষ, আপনাদের পরিবারেরই মা বোনের মতোই আমি, কারো বোন কারো হচ্ছে চাচি মামি যা বলে না কেন, হ্যাঁ। তা আমার কথা হচ্ছে আমাকে নিয়ে নোংরামোগুলো বন্ধ করার আমি অনেকবার বলছি, অনেকবার অনুরোধ করছি তাদেরকে, কিন্তু আসলে না, কেউ থামতেছে না। ভিউ ব্যবসায়ীরা থামবে কোথা থেকে? ওই লোভই তো, লোভে পড়ে গেছে, ভিউয়ের লোভে।
এখন মনে হচ্ছে যে স্টেপটা নেওয়া আসলেই জরুরি।
তো উপরওয়ালা তো আছে, উপরওয়ালা আছে কিন্তু বিচার করার জন্য, উপরওয়ালা কিন্তু বিচার করবে। কই যে একটা কথা আছে না, কি যেন ভুলে গেছি আসলে ডায়লগটা, হ্যাঁ tit for that তো অবশ্যই।
Tit for tat,
তা হচ্ছে কি জানি একটা আমি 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 এটা নিয়ে না না আমি একটা হচ্ছে এটা নিয়ে একটা রিলসও বানাইছিলাম, এখন আমি ভুলে গেছি ওই ডায়লগটা, আবার ভুলে গেছি আমি, মনে পড়তেছে।
revenge of nature. আচ্ছা, ওই সিমি আপুর রিলসটা দেখে চেক।